এই দর্শনা বাজার অনেক বড় বাজার, তারপরে একটা পাইকারি একটা মার্কেট। এখানে হাজি গার্মেন্টস, আমাদের সেই পুরোনো হাজি গার্মেন্টস। আর এটা হলো হাজি গার্মেন্টসের স্বত্বাধিকারী আমাদের ফহাদ ভাইয়ের বড় ভাই। হাজি সাহেব মারা যাওয়ার পর থেকে ওনার ছেলেরা এই ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করে আসছে। এটা আমাদের বড় ভাই প্লাস আমার একজন বড় কাস্টমার। এগুলো আমাদের ফহাদ ভাইয়ের ভাই, উনি আমাদেরকে এই বাজারটা ঘুরে দেখাচ্ছেন এখন আমাকে। এই দর্শনা কাঁচা বাজার, এটা মৌসুমী ভান্ডার। এটা হলো একটা ফলের দোকান দর্শনা বাজারে। ভাইয়ের খুব ইচ্ছে আমাকে আমার একটা ছবি তুলে নেন, তাই ভাইয়ের ছবিটা তুলে নিলাম। ভাইয়ের দোকান এটা দর্শনা বাজারে, অনেক ব্যস্ততম একটা বাজার এটা দর্শনা, অনেক দোকান এখানে। এ হচ্ছে দর্শনা পুরা রেল বাজার, শাড়ি হাউস, কাপড়ের মার্কেট দর্শনা রেল বাজার কাপড়ের মার্কেট। এটা আমাদের রাসেল ভাইয়ের দোকান। রাসেল ভাই চলে আসছি, আবার চলে আসছি। না বসবো না, আপনাকে একটু আমি নিচ্ছি, আপনার জন্য সাথে গল্প করতে আসছি একটু। কেমন বেচাকিনি চলছে? কোন রকম চলছে? আচ্ছা, বেচাকিনি করে না। আমি একটু আনোয়ার ভাই দোকানে যাই। এলো আমাদের রাসেল ভাই, আমাদের দর্শনা বাজারের আমার অনেক পুরনো পার্টি রাসেল ভাই। এখন ইসলামপুর কম যায়, আগে যেত। আসসালামু আলাইকুম।
জায়গায় দেবেন নাকি কোনো প্রোগ্রাম?
ভাগ্যকুল কামারগাঁও বাড়ি। যাই হোক, আমার দেশি ভাইকে পেয়ে গেলাম এখানে এসে, দর্শনে এসে একজন দেশি ভাই পেয়ে গেলাম।
আমার হয় ভাই, আমার কালুপুর
আর এখানে আমার ভাড়া আছে রফিকুল, আমার ভাড়া তো
রফিকুল বলতে,
এই কেরু রফিকুল, মাঠের ওই সাইড বাড়ি বাসা।
আচ্ছা
আর চিনেন তো, ওই যে কালো করে করে খাটো করে, হ্যাঁ সুগার মিলে,
না, ওদের বাড়ি উত্তর কামারগাঁও, ওই হারুন মেম্বার বাড়ি লাগে।
হ্যাঁ কামারগাঁও। বড় দোকান এটা, দর্শনার সবচেয়ে বড় দোকান হাজি গার্মেন্টস। এখানে সব রকম কাপড় পাওয়া যায়। এখানে মানে গার্মেন্টস আইটেম থেকে আরম্ভ করে গস কাপড় থেকে শাড়ি, লুঙ্গি যা আছে ইত্যাদি, শার্টিং শুটিং সব পাওয়া যায় এখানে।
20 টাকার জন্য কেউ মাল ধরে রেখে লাভ আছে আমার? সামনের সিজনে সমান 500 টাকা নেবেন?
ভাই এমন সময় আসলাম, ব্যস্ত সময় আপনাদের,
এটা নেন সমান 500 নেবেন।
মানে অনেক বড় দোকান, দর্শনার সবচেয়ে বড় দোকান হাজি গার্মেন্টস।
কি দেবো?
হ্যাঁ, এখানে ফরদায় লেগে গেছে এই কাস্টমার।
আসসালামু আলাইকুম তাই।
কি দেবো? হ্যাঁ, এটা কি নেবেন আপনি? 500 নেবেন? তাহলে আপা পারবো না, পারলে তো দিয়ে দিতাম। আপনার ধরে রেখে লাভ আছে আমার?
দর্শনা বাজারটা হলো একটা ব্যস্ততম একটা বাজার, এখানে বিশাল অনেক পুরনো ঐতিহ্য এই দর্শনা বাজার। সেই এখানে সুগার মিল থেকে আরম্ভ করে সব কিছু আছে। আমি আর একটা দোকানে এখানে যাই, এখানে হলো তুষার, এটা হলো আমাদের তুষারের দোকান। আমরা যে তুষারের কথা বলি, যে সেই তুষারের দোকান। তুষারের দোকান তো খুব সুন্দর করে সাজিয়েছে। খুব কেমন বেচাকিনি করলে আজকে?
আলহামদুলিল্লাহ, সকাল থেকে ভালোই।
হ্যাঁ, সকাল থেকে ভালোই বেচাকিনি করছে তুষার। আর যেই তুষার আমাদেরকে আসলে খুব সময় দেয়, এটা হলো আনোয়ার ভাইয়ের ভাতিজা। আমরা যেখানে থাকি এসে সে আনোয়ার ভাইয়ের ভাতিজা। কালকে ওর আব্বার সাথে একসাথে জুম্মার নামাজ পড়লাম ওদের মসজিদে আমি। এই তুষারের দোকান, এটা দোকানের নামও আনোয়ার ক্লথ স্টোর। হয়তো হলো জুয়েল ভাইয়ের দোকান। আপনার নাম কি জুয়েলই নাকি? আচ্ছা, এটা জুয়েল ভাইয়ের দোকান, আনোয়ার ক্লথ স্টোর এবং আনোয়ার গার্মেন্টস।
এটা তার মার্কেটের দৃশ্য। এটা কি দর্শনা পুরান বাজার? এটা দর্শনা রেল বাজার
আপনি বলেন না, আমার ভাইরা বান্ধবী বলেছি, এটা বলেন।
না। আর এটা হলো আনোয়ার গার্মেন্টসের মালিক আনোয়ার ভাই,
স্বত্বাধিকারী মোহাম্মদ আনোয়ার হোসেন পাঠান।
আর উনি একজন কাস্টমার। আর এটা হলো ওনার স্টাফরা এখানে আসছেন। আর এটা হলো আনোয়ার ভাইয়ের দোকান।
ঠাকুর স্টাফ, ওই কোনারটাও স্টাফ।
এটা এখানে সব রকম কাপড় পাওয়া যায়, কাপড় থেকে বেডশিট থেকে আরম্ভ করে কোট, জ্যাকেট, মানে অনেক আইটেম।
ক্লায়েন্ট
অনেক ঘুরিয়েছে। আর আমার ছেলে বসে আছে পাশে, আমাদের সাথে সঙ্গ দিচ্ছে। বেশ কিছুদিন এখানে থাকা হয়েছে।
ভিডিও হয়নি।
আর বিশেষ করে আমি ওনার কাছে কৃতজ্ঞ, তার বাসায় অনেক বেড়াইছি, অনেক ঘুরছি, সে অনেক নিয়ে আমাদেরকে ঘুরাইছে। আর তার আরেকটা পরিচয়, সে প্রথমত সে আমার একজন মূলত পার্টি, তারপরে উনি আমার বন্ধু মানুষ।
খেজুরের রস খাওয়াইছে।
আর ওনার দোকানটা আজকে আমি এখানে তুলে ধরলাম, যেহেতু ওনার বাসায় ছিলাম, ওনার বাসার ভিডিও আপনারা দেখবেন। আর খেজুর তো সেটা আছে, ভিডিও তো আছে, সে অনেক কষ্ট করেছে খেজুরের রস, খেজুরের পিঠা, খেজুরের পায়েস, খেজুর দিয়ে, মানে খেজুর যে এত রস খাওয়াইছে উনি, মানে আমি এই ভিডিওতে বলতে পারবো না এখন, ওইগুলো আমার আগে ভিডিওতে দেখতে পারবেন। এটা হলো ওনার মার্কেটের সামনের অংশ, দর্শনা পুরান রেলবাজার, Anwar cloth store, Anwar garments. কে এখানে কি গল্পটা কি? যেতে নাহি চাহে মন, যেতে নাহি মন চায়,
যেতে নাই মন চাই, তবু যেতে দিতে হয়
হ্যাঁ, তবু তার যেতে দিতে হয়, কিছু কিছু তবু চলে যায়।
কিছু কিছু কারণে।
তারপরে আমার ব্যস্ততার কারণে আমার কর্মস্থলে আমার চলে যেতে হবে।
যেতেই হবে, হ্যাঁ অবশ্যই।
অনেক সময় এখানে দিলাম, অনেক সময় আমাদেরকে দিল তারা। অনেক ধন্যবাদ আনোয়ার ভাইকে। আনোয়ার ভাই যথেষ্ট করেছে আমাদের,
আপনারা যারা আমাদের এই ভিডিও দেখছেন দেশ বিদেশ থেকে, তাদের সবাইকেই এই রস গুড় রাজহাঁসের মাংস খাওয়ার দাওয়াত থাকলো। আপনারা সবাই চলে আসবেন আমার বাসায়,
দিছেনের বাড়ি,
মানে গণহারে সে দাওয়াত দিল আপনাদের।
দিছেনের বাড়ি ঠিকানা দিয়ে দাওয়াত খেলো, দাওয়াত
মাশাআল্লাহ, এত বড় মনের মানুষ মনে হয় পৃথিবীতে আমি আর কাউ কোথাও দেখি নাই।
সবাইকে নিয়ে চলে আসবেন যে আসতে চাই।
সবাই যে ভিডিও দেখবেন সবাইকে সে দাওয়াত দিছে এই হাঁসের রাজহাঁস খাওয়ার জন্য।
সবাইকে দাওয়াত থাকলো।
আর না, খেজুর তো সারা বছর পাবো না, যখন সিজন থাকবো তখন পাবে।
খেজুরের গরু,
আর উনি আমাদের অনেক গুড় দিয়ে দিছে।
কি হয় চাচা?
ওখান থেকে সব ভাগ নিয়েন।
হোসেন ভাই আমার ডুবাই দিল।
এখানে গিয়ে একটা ডাব খাবো আমি। ডাবটা অনেক আমার জন্য কষ্ট।
ভিডিও হচ্ছে।